বিজেপির মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের সমর্থনে প্রচারে এলেন মিঠুন চক্রবর্তী। সেই মতো এদিন বৃহস্পতিবার জিয়াগঞ্জ শহরের বাগডহর মোড় থেকে হুডখোলা গাড়িতে প্রার্থী গৌরীশঙ্কর ঘোষকে সঙ্গে করে নিয়ে রোড শো শুরু করেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। হাতের নাগালে বলিউড তারকা মিঠুন চক্রবর্তীকে পেয়ে রাস্তার দুই ধারে অগণিত মানুষ ভিড় করেন। এদিন মিঠুন চক্রবর্তী বিজেপির প্রার্থীকে জয়ী করে দিল্লির দরবারে পাঠানোর জন্য আবেদন করেন শহরবাসীর কাছে।